আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সদরঘাটে কিছুটা ঈদের আমেজ কিন্তু ফিরতে শুরু করেছে। অবশ্য বৈরী আবহাওয়া, গত 4-5 দিন যাবৎ বৃষ্টি, তো এ কারণে এখনও ওই রকমভাবে যে যাত্রী চাপটা সেটা কিন্তু এখনও শুরু হয়নি। তো ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যেই সম্পূর্ণ যাত্রী চাপটা সদরঘাটে দেখা যাবে, ঈদের যে আমেজ সেটা শুরু হবে। আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে ইমাম হাসান 5, সকাল 11টার জাহাজ থাকবে না অবশ্য, যেহেতু বৈরী আবহাওয়া। সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ 6। এছাড়াও চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনারানীর ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল 8টা 35 মিনিটে ছেড়েছে এমভি বোগদাদিয়া 7। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি 1 ঘন্টা পর পর আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে আজকে সকাল 11টা 45 মিনিটে এবং পাশাপাশি নৌযানটি রাত 10টায় ছেড়ে আসবে ইলিশা থেকে। পাশাপাশি আলো আলী 4 যাবে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়, পুনরায় ছেড়ে আসবে নৌযানটি রাত 10টা 20 মিনিটে। এছাড়াও ইলিশার প্রথম ট্রিপ সকাল 6টা 45 মিনিটে ছেড়েছে এমভি দোয়েল পাখি 1, দোয়েল পাখি 10 ছেড়েছে সকাল 7টা 30 মিনিটে। সকাল 8টায় দোয়েল পাখি 8, পাশাপাশি সকাল 9টায় ছেড়েছে কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে ছেড়েছে এমভি পূবালী 7 এবং বেলা 4টায় এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। আগামীকাল বা পরশুদিন ইলিশার যে রোটেশনগুলো রয়েছে সেগুলো খুব সম্ভবত ভেঙে যাবে। সুরেশের উদ্দেশ্যে সকাল 8টায় একটি নৌযান ছেড়ে যাওয়ার কথা, তবে বৈরী আবহাওয়ার কারণে ছেড়ে গিয়েছি না সঠিক বলতে পারছি না। সকাল 8টা 40 মিনিটে 16 মৃধারহাট অথবা 16 মূলতির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান। পাশাপাশি আজকে মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 এবং দুপুর 2টায় নৌযানটি ছেড়ে যাবে। এবং পাশাপাশি হাকিমুদ্দিন ডে সার্ভিসটা চালু হয়েছে কিনা, আজকে থেকে চালু হওয়ার কথা ছিল, তবে চালু হয়েছে কিনা সঠিকভাবে বলতে পারছি না। তবে খুব সম্ভবত আজকে থেকে যদি চালু না হয়েও থাকে আগামীকাল থেকে চালু হয়ে যাবে। খুব সম্ভবত চালু হয়নি, কারণ শতাব্দী বাঁধনকে আমি ফরাশগঞ্জ ঘাটে বাধা দেখলাম, তো খুব সম্ভবত আগামীকাল থেকে চালু হতেও পারে। তো এই হচ্ছে ডে সার্ভিসের শিডিউল। আপাতত বৈরী আবহাওয়ার কারণে সবগুলো নৌযান এখনও সার্ভিসে ফেরেনি, তবে আগামী দু একদিনের মধ্যেই সম্পূর্ণরূপে ফিরবে। তো আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাতর কোরালিয়া পাড়া বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল ৮ যাবে সন্ধ্যা ৬টায়। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর গজারিয়া বাঙ্গাসিয়া ঘোষাড়ের উদ্দেশ্যে এমভি অথই ১ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছেড়ে যাবে। এখনও পূর্ণরূপে অবশ্য যে সকল রুটের রোটেশন ছিল সেই সকল রুটের রোটেশন কিন্তু এখনও ভাঙেনি। তো সেই ক্ষেত্রে আজকে অবশ্য বরিশাল রুটের রোটেশন ভেঙে গিয়েছে এখনও। তারপরে বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশন এখনও ভাঙেনি, আগামীকাল থেকে ভাঙবে খুব সম্ভবত। তো আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, রাত ৮টা ৩০ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া দেউলা গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল ৯ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর ৭ নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ৭টা ১০ মিনিটে। পাশাপাশি আজকে ফতুল্লা ধুলিয়া গাছিরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী ৯ সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় ধুলিয়া নুরাইনপুর নিমদি কালাইয়ার উদ্দেশ্যে এমভি বন্ধন ৫ সন্ধ্যা ৬টা ২০ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান ৩ বিকাল ৫টা ৩০ মিনিটে। উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান ৮ যাবে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। এখনও মনপুরা হাতিয়া এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশন কিন্তু ভাঙেনি, তো আগামীকাল থেকে ভেঙে যাবে খুব সম্ভবত। দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে ফারহান ৫ যাবে প্রথম ট্রিপে। দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি টিপু ১৩ নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত ৮টা ২৫ মিনিটে। এখনও ওইরকমভাবে যাত্রী চাপটা শুরু হয়নি, যেটা আমি ভিডিওর শুরুতেই বললাম। তো সেই ক্ষেত্রে আজকে অবশ্য এখনও রোটেশন কিন্তু রয়েছে। তো আজকে বেতাগী কাঠালিয়া, চাঁদপুর বরিশাল, বেতাগী কাঠালিয়া, বামনা কালিকাবাড়ি ফুলছড়ি, কাকচিরা বরগুনার উদ্দেশ্যে পূবালী 1 যাবে সন্ধ্যা 6টায়। এবং আজকে থেকে ঈদ উপলক্ষে আমতলী রুটটা কিন্তু পুনরায় চালু হয়েছে। আগামী 16 দিনের জন্য আমতলী রুটটা পুনরায় চালু হয়েছে আজকে থেকেই পুনরায়। তো যারা অবশ্য আমতলী রুটের আপডেট চাচ্ছিলেন, আমতলী রুটটা কিন্তু আজকে থেকে চালু হলো। আজকে বিকাল 5টা 30 মিনিটে এমভি ইয়াত 3 নলুয়া ভিকাখালী পায়রাগঞ্জ কাকড়াবুনিয়া ভয়াং আয়লা পুরাকাটা আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইয়াত 3। মোট 4টি নৌযান চলাচল করবে এই রুটে, ইয়াত 3, পাশাপাশি পূবালী 1 এবং পাশাপাশি সুন্দরবন 7 এবং তরঙ্গ সিরিজের একটি, দুঃখিত, মোট 3টি বা 4টি নৌযান চলাচল করতে পারে, আমার এখন খেয়াল আসছে না। তো আজকে প্যাসেঞ্জারের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে। ষোলমূলদের উদ্দেশ্যে এমভি অভিযান 5 রাত 8টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং গতকাল থেকে ভান্ডারিয়া রুট পুনরায় চালু হয়েছে। গতকালকে আমি আসতে পারিনি, আমার আম্মা অসুস্থ, বাড়িতে গিয়েছিলাম। তো গতকাল থেকেই কিন্তু ভান্ডারিয়া রুট চালু হয়েছে। গতকালকে মর্নিং সান 9-এর ব্যানার আঁচল 6 ছেড়ে গিয়েছে ঢাকা থেকে সন্ধ্যা 7টায়। এবং আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে রাজদূত প্রাইম, সন্ধ্যা 7টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ভান্ডারিয়ার উদ্দেশ্যে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবে, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12, সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বরিশালের রোটেশন কিন্তু ভাঙেনি আজকে, যেহেতু বৈরী আবহাওয়া, আজকে থেকে ভাঙার কথা ছিল কিন্তু ভাঙেনি। তবে রোটেশনের বাইরে আজকে অ্যাডভেঞ্চার 1 ঢাকা থেকে ছেড়ে যাবে। অ্যাডভেঞ্চার 1-এর একটা আপডেট রয়েছে, অ্যাডভেঞ্চার 1 ঈদের পরে স্ক্র্যাপ করা হবে এরকম একটা তথ্য রয়েছে। ঈদের পরেই অ্যাডভেঞ্চার 1-এর সমাপ্তি ঘটতে যাচ্ছে, এই বিষয়ে অবশ্য ভিডিও খুব শীঘ্রই আপনারা পাবেন। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। প্রথম ট্রিপে রয়েছে তিনটি নৌযান। প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার 1, দ্বিতীয় ট্রিপে পারাবত 18, তৃতীয় ও শেষ ট্রিপে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পারাবত 12। বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে ঈদ ছাড়া। তো সেখানে আজকে পারাবত 12 এবং পারাবত 18 ট্রিপ। তবে অ্যাডভেঞ্চার 1 রোটেশনের বাইরে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। তবে আজকে থেকে রোটেশনটা ভাঙার কথা ছিল, তবে সেখানে অবশ্য বৈরী আবহাওয়া, এজন্য যাত্রী কিছুটা কম হবে, সেজন্যই কিন্তু এই আজকে থেকে রোটেশনটা ভাঙেনি। তবে খুব সম্ভবত আগামীকাল থেকে বরিশালের রোটেশন পূর্ণদমে ভেঙে যাবে। তো আগামীকাল যদি বরিশালের রোটেশন ভেঙে যায়, তো সেই ক্ষেত্রে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে গত আগামীকালকে যদি রোটেশন ভাঙে, তো সেখানে কীর্তনখোলা 10 থাকবে, এম খান 7 থাকবে, পাশাপাশি মানামি থাকবে, মানামি থাকতে পারে, নাও থাকতে পারে অবশ্য। পাশাপাশি সুন্দরবন সিরিজের একটি থাকবে, পারাবত সিরিজের পারাবত 11 থাকবে, কুয়াকাটা 2 থাকবে। এভাবে মোট এখনও অবশ্য বলা যাচ্ছে না যে আগামীকালকে কোনগুলো থাকবে। যদি রোটেশন আগামীকাল ভেঙে যায় বরিশালের, তো সেই ক্ষেত্রে বরিশালের উদ্দেশ্যে প্রায় 6টি নৌযান থাকতে পারে, 6টি বা 5টি, 5টি বা 6টি নৌযান আগামীকালকে থাকতে পারে যদি রোটেশন ভাঙে। আর যদি রোটেশন না ভাঙে তাহলে আগামীকালকে বরিশালের উদ্দেশ্যে অবশ্য অ্যাডভেঞ্চার 9 এবং মানামি ট্রিপ, এই দুটি নৌযান অবশ্য আগামীকালকে বরিশালের উদ্দেশ্যে যদি রোটেশন না ভাঙে তাহলে ছেড়ে যাবে। তবে রোটেশন ভাঙার সম্ভাবনাটাই বেশি। আজকে থেকেই ভাঙার কথা ছিল রোটেশন, তো সেই ক্ষেত্রে আজকে যেহেতু ভাঙেনি, তো আগামীকালকে বরিশালের রোটেশন পূর্ণদমে ভেঙে যাবে, এতে অবশ্য কোনো সন্দেহ নেই। সব কিছু আবহাওয়ার অবশ্য কারণে, আবহাওয়া যদি ঠিক থাকে তাহলে আগামীকালকে ভেঙে যাবে, আর যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে আগামীকালকে নাও ভাঙতে পারে। আজকে ঢাকা থেকে গলাচিপার উদ্দেশ্যে এমভি নিউ সাব্বির 3 যাবে সন্ধ্যা বিকাল 5টা 45 মিনিটে। তবে নৌযানটি ঘাট প্লেসে এসেও আবারও বেরিয়ে গিয়েছে নিউ সাব্বির 3। তবে এবং আজকে ভোরে পটুয়াখালীর রোটেশনও কিন্তু আজকে থেকে ভাঙেনি, খুব সম্ভবত আগামীকাল বা পরশু দিন থেকে পটুয়াখালীর রোটেশনটা ভেঙে যাবে। আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 7, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। গলাচিপার উদ্দেশ্যে নিউ সাব্বির 3 যাবে আজকে বিকাল 5টা 45 মিনিটে। এবং সুরেশ্বর মুন্সিগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যের যে রাতের শিডিউলটা সেটা আপাতত বন্ধ রয়েছে, আজকে থেকে ছাড়ে কিনা সঠিক বলতে পারছি না। তবে যারা ইলিশা যাবেন রাতের শিডিউলে তারা কিন্তু মোট 3টি নৌযান পাবেন যদি রোটেশন ভেঙে থাকে। সেখানে রাত 10টায় রাজারহাট বি, কর্ণফুলী 11 সাড়ে 10টায়, রাত 11টায় আসা যাওয়া 2 অথবা পূবালী। তবে খুব সম্ভবত আজকে থেকে রোটেশন ভাঙেনি এবং আসা যাওয়ার এবং পূবালীর শিডিউলটাও থাকবে না খুব সম্ভবত। রাত 10টায় পন্টুন নম্বর 13 থেকে একটি নৌযান পেতে পারেন। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে একটি নৌযান। এবং পাশাপাশি আজকে ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি রাত 10:30টায় পন্টুন নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং গলাচিপার উদ্দেশ্যে প্লেসের জন্য জায়গা খুঁজছে নিউ সাব্বির 3। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।